আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। ঠান্ডা কাশির জন্য হালকা সমস্যা হইতেছে ভিডিও তৈরিতে। তো ভিউয়ার্স, আমরা এই ভিডিও থেকে জেনে নেব আগামী কয়েকদিনের আবহাওয়া বার্তা। আগামী দিনে কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো প্রতিদিনই কম বেশি কিছু কিছু অঞ্চলে অতি পাতলা মেঘের প্রবেশ ঘটার সম্ভাবনা রয়েছে। তবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে হালকা বৃষ্টি হতে পারে। আগামী দশ ফেব্রুয়ারি হইতে রংপুর এবং রাজশাহীর কিছু অঞ্চলে মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে রংপুর এবং রাজশাহীর কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, যা ক্রমশই উত্তর পূর্ব দিকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বারো ফেব্রুয়ারি ভারতের মেঘালয়, বাংলাদেশের সিলেটের কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তেরো থেকে চোদ্দ ফেব্রুয়ারি বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেটে, ভারতের আসামের শিলচর, সিলেটে হালকা থেকে মাঝারি, আসামের শিলচরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, ত্রিপুরায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর এবং সিলেটের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি অব্যাহত থাকতে পারে বা হালকা থেকে মাঝারি বৃষ্টি। তেরো থেকে ষোলো ফেব্রুয়ারির মধ্যে কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে সিলেটের শিলচর এর কিছু কিছু অঞ্চলে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।